আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি বুটিক্স কুইনে। বুটিক্স কুইনে কিন্তু পূজা স্পেশাল অফার চলছে আপনাদের জন্য। দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, যারা পাইকারি নেবেন, সামনে হচ্ছে পূজা, মানে পূজার জন্য যারা বিজনেস পারপাসে নিতে চান, অথবা সামনে দেখা যায় রোজারিদের জন্য অনেকে কিন্তু বিজনেস পারপাসে যারা নিচ্ছেন তারা কিন্তু ড্রেস স্টক করছেন, ভাইদের কাছে কিন্তু কালেকশন অ্যাভেলেবেল আছে, কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর আমরা আজকে যে প্রাইসটা বলবো এটা একদম অফার প্রাইস, খুচরা পাইকারি একই প্রাইস, তাই না?
একই প্রাইস
একই প্রাইস। এটা দেখেন ড্রেসগুলো কিন্তু সাইজ আছে ভাই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ফর্টি, মানে প্রত্যেকটারই হচ্ছে সাইজ দেওয়া যাবে।
ফর্টি সিক্স, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
অফারটা দেওয়া হচ্ছে মূলত পূজার জন্য।
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেস রেগুলার প্রাইস হাজারের উপরে, ভাইরা দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এইটা দেখেন অনেক বেশি সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে আছে ড্রেসটা, চিনি গুঁড়া, তাই না?
চিনিগুড়ার মধ্যে ড্রেসটা,
গলায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন হবে আর ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ,
কালারটাও খুবই সুন্দর, ড্রেসটাও সুন্দর, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার গ্রিন কালার না?
Green colour,
green কালারের মধ্যে বডিতে কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা একই থাকছে না, আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ,
নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে, ড্রেসটা অনেক সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার একটু মানে ইয়া টাইপের মসলিন কটন, ফেন্সি কাপড়, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটাও দেবো আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনলি আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে আপনার গোল্ডেন,
এটা চিনিগুড়া কটন,
চিনিগুড়া কটনের মধ্যে গোল্ডেন কালার, তাই না? বডিতে অনেক সুন্দর করে কাজ আছে। এটার সাথে আপনার সালোয়ার না পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
এটা নয়শো,
নয়শো টাকা। আচ্ছা, এটা দেখেন দুই একটা একটু চেঞ্জ থাকবে প্রাইস, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গুলোই আজকে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এই যেটা দেখেন, এটার সাথেও সালোয়ার না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। আড়ং কটন। এটা দেখেন কি সুন্দর একটা কালার, সেম দাম, কাটছবি ওয়ার্ক করা আছে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
যারা পূজার জন্য নিতে চাচ্ছেন, নিজেদের জন্য বা গিফটের জন্য, দেখা যায় আপনারা যদি মানে নিজেদের গিফটের জন্য পূজার ড্রেস নিতে চান এবং পূজার মেইন ড্রেস নিতে চান, সবই কিন্তু বুটিক্স কুইনে আসলে পেয়ে যাবেন। এইটা দেখেন
এগুলো কিন্তু পরে আসলে পাবে না।
পরে পাওয়া যাবে না, কারণ এগুলো যে অফার দিছে ভাইয়া। ভাই এটার প্রাইস কত?
এটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। এটার কাপড়টা হচ্ছে রেয়ন কটন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওড়না কিন্তু বড়, আটশো পঞ্চাশ।
দামটা তো একই না, আটশো পঞ্চাশ।
আমরা মাঝখানে একটা ওড়না দেখে দিই, প্রত্যেকটা ওড়না সিমিলার একই হবে।
বড় ওড়না, প্রত্যেকটা সিমিলার, এই যে বিশাল বড় ওড়না, দামটা একই থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা বাসন্তী কালার, আড়ং কটন।
আড়ং কটন।
এটা কি সুন্দর ভাই, এটা তো পূজার থিম কালার, এটা অফারে দিচ্ছে মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, এটা দিব নয়শো টাকা মাত্র,
কাজগুলো জাস্ট দেখেন কি সুন্দর করে কাজ করা, সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও কিন্তু খুবই সুন্দর, নিচের কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, খুব সুন্দর। এগুলো কিন্তু চোদ্দশো পনেরোশো টাকা রেঞ্জের ড্রেস। এটার দাম কত ভাইয়া?
এটা নয়শো, আটশো পঞ্চাশ আরো আছে,
নয়শো টাকা। ভিউয়ার্স নয়শো টাকা এই ড্রেসটা। এগুলো কিন্তু চোদ্দশো থেকে পনেরোশো টাকা রেঞ্জের ড্রেস। এটা ব্লুর মধ্যে, গলায় কাজ আছে, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
নয়শো।
নয়শো টাকা, মাত্র নাইন হান্ড্রেডে। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই ড্রেসগুলো দেখেন, মাস্টার্ড কালার,
এটা আটশো পঞ্চাশ,
এটাও আটশো পঞ্চাশ। এটা হচ্ছে রেয়ন কটন, কি সফট অ্যান্ড কমফোর্টেবল কাপড়। কালার দেখছেন, সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা আড়ং কটনের মধ্যে বডিতে কাজ করা থাকবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। সালোয়ারের সাথেই পাবেন, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো।
এটা দেখেন, এটা হচ্ছে সুরমা কালার, খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটা, বডিতেও কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে নয়শো টাকা।
এটাও পড়বে নয়শো টাকা মাত্র,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা রেড কালার আর paste colour combination, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স।
এটার দাম কত ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাথা নষ্ট করে সেলিং প্রাইস মাত্র নয়শো টাকা,
এটা নয়শো টাকা। ভিউয়ার্স, এই যে তেরোশো চোদ্দশো টাকার ড্রেস ফেরি সিল্কের ওড়না দিয়ে ভাইয়া দিচ্ছে মাত্র নয়শো টাকায়।
মাত্র নয়শো,
মানে আজকে আটশো পঞ্চাশের নয়শোতে যে ড্রেস, এই যে পূজার জন্য খুব থিম একটা কালার, হিট কালার, সফট কাপড়ের মধ্যে, সাথে সালোয়ার পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র নয়শো টাকা। এটা
নয়শো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এইটা দেখেন, এটাও খুব সুন্দর বেগুনি কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে সেম নয়শো টাকা।
এটা পড়বে মাত্র নয়শো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, এই যে জামার নিচেও কাজ করা আছে। এটার দুইটা কালার না, দাম মাত্র নয়শো।
দুইটা কালার না, এটা এক হাজার পঞ্চাশ,
আচ্ছা সরি, এটা এক হাজার পঞ্চাশ ভিউয়ার্স, সরি এটা এক হাজার পঞ্চাশে, এটা অ্যাশ কালার, এক হাজার পঞ্চাশ। আচ্ছা, আরো ড্রেস আছে দেখেন, এটা থার্টি, এটাও আটশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ, আড়ং কটন ফর্টি সিক্স, আটশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে, আরেকটা আছে ভাই, আরেকটা ড্রেস আছে পূজার জন্য।
আচ্ছা, লাস্ট আমরা এটা দেখাই,
এটা তো খুবই হিট কালার ভাই, পূজা ইয়েলো, রেড, হোয়াইট এগুলোর ডিমান্ড অনেক বেশি থাকে। এটার দাম কত পড়ছে?
নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার্স। আর একটা ড্রেস আছে ইয়েলোর মধ্যে, অনেকগুলো ড্রেস দেখাইছে কিন্তু পূজার জন্য, কিন্তু থিম কালার এগুলো সব। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই সাতষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।